রিয়াস, ডিমগুলো কে ভাঙছে? আবার নিচ্ছ? আবার আরেকটা ডিম ভালো আছে, ওটা নিচ্ছ। এটা কেন ভাঙছো? পুরোপুরি ভেঙে ফেলছো। আমি সেদ্ধ করে রান্না করে তোমাকে দিতে চাচ্ছিলাম। কেন বাংলায় সকাল সকাল উঠে রান্না করে আসছো কেন? আর মরিচগুলো উল্টাপাল্টা করছো? খালি দুষ্টুমি বুদ্ধি মাথার মধ্যে ঘুরে। শুধু দুষ্টুমি, আর কোনো কিছু ভালো করা যায় না। আমি কি তোমাকে হেল্প করতে ডাকছি? রান্নাঘরে একবার ডাকছি হেল্প করতে? কেমন করে কেন বাবা, নষ্ট হবে। দেখি রাখো, মার আবার গুছানো লাগবে তো, নষ্ট করো না।